আজ গণ্ডযোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে কন্যা রাশির চিত্রা নক্ষত্রে, আজ আবার তুলা রাশির চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। যদি কখনো লগ্নের বা রাশির সপ্তম ভাব শুভগ্রহ মধ্যগত থাকে বা সপ্তমপতি যদি শুভগ্রহ মধ্যগত থাকে, আমরা বলি ভার্যা লক্ষ্মী যোগ। অর্থাৎ এই ধরনের যোগের ক্ষেত্রে সে জাতক জাতিকার জীবনে দাম্পত্য সুখ আসে সুখ আসে।